রবিবার সারম্বরে শেষ হল শ্যামবাজার টেনিস টুর্নামেন্টে শ্যামবাজার টেনিস ক্লাব ও একুয়েন্সের উদ্যোগে গত নয় জানুয়ারি শুরু হয় এই টুর্নামেন্টে এবছর মোট আটটি দল অংশগ্রহণ করে টুর্নামেন্টে এবছর গোল্ড কাপ জয়ী কোর্ট কাসার্স গোল্ড রানার আপ শ্যামবাজার সিলভার কাপ জয়ী রাজওয়ারা ওয়ারিয়ার্স সিলভার এই তিন মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা সুরজিত কর পুরকাইজ তিনি উইনার ও রানার টিমদের হাতে পুরস্কার ও আর্থিক মূল্য তুলে দেন পাশাপাশি ম্যান অব দা ম্যাচ ও সিরিজ খেলোয়াড় পুরস্কৃত করা হয় খুব ভালো লাগছে আমাদের ক্লাবে এত বড় একটা অনুষ্ঠান হয়েছে এত বড় টুর্নামেন্ট হয়েছে আমরা জিতেছি আমাদের খুব আনন্দ হচ্ছে থ্যাংক ইউ সো মাছ ফর শামবাজার টেনিস ক্লাব আমি চাই শামবাজার এরকম ভাবে নেক্সট ইয়ারে আমরা এর থেকে বড় টুর্নামেন্ট করি যেখানে সবাই আরো পার্টিসিপেট করে আমরা খুবই আনন্দিত খুবই আনন্দ আমরা খুবই আনন্দ আমরা খুবই আনন্দ আমরা সত্যি সবাই মিলে খুবই আনন্দ যে আমাদের সব টিম ইয়ে আমার টিম অনার মিস্টার সঞ্জীব গাইন দেবাশিস ঘোষ ইটস নাইক ভেরি গুড পার্সন আমরা খুবই আনন্দ অভিষেক মল্লিক সরি খুব ভালো আমরা খুব আনন্দ করছি থ্যাংক ইউ সো মাছ সাম্বাই টেনিস ক্লাব আমরা চাই বছর বছর এরকম টুর্নামেন্ট হোক Amazing feeling. हमलोग group stage में थोड़ा सा performance गड़बड़ था but then we clicked when it mattered the most. So fantastic. इतना मतलब इसमें आप एक ही हैं lady हो कैसा लग रहा है आपको? This is the unbeatable one. It feels great one. actually. It feels great. आ मतलब silver silver cup में winner हो गए। ऐसा feeling। We didn't fail, we didn't lose, we won gold. Three. Rajbari warriors. <laughs> no! फैंटेस्टिक टीम है फॉर ओनली इट्स अ फैंटेस्टिक टीम है फॉर नेक्स्ट ईयर क्या प्लान है गोइंग अप इन एकदम गो फॉर द बेस्ट आवर कैप्टन इज द बेस्ट আজের ফাইনালটা খুবই ভালো ছিল তো আমরা আমাদের টিমও সেমি ফাইনালে ছিল আমরা এক্সপেক্ট করছিলাম যে আমরা ফাইনাল খেলি কিন্তু আমরা একদমই ক্লোজ হচ্ছে একটা ম্যাচ হেরে গেলাম তো আমরা হচ্ছে যাই হোক উই ফেল শর্ট ইন দ্য সেমি ফাইনালস বাট ফাইনাল তো খুবই একদম দেখার ছিল ভেরি টাইট ম্যাচ খুবই ভালো ছিল ফাইনাল ম্যাচ তো আমাদের কোর্ট ক্রাশার কোর্ট ক্রাশারের আমাদের যে ওনার আছে উনি আমাদের ক্লাবেরই একজন মেম্বার আর খুবই পুরনো মেম্বার আমার হচ্ছে একদম দাদার মতন উনি যে চ্যাম্পিয়ন হয়েছে আমি খুবই খুশি আর এটাই এবারে টুর্নামেন্ট আশা করি সবাই যারা দেখেছে খুবই যারা খেলেছে খুবই মজা পেয়েছে আশা করি পরের বছর আরো ভালো আমরা করতে পারবো বেশ ভালো লাগছে কারণ সব ক্লাবেরই লোকজনরা এসে এখানে খেলেছে এন্ড সব থেকে বড় কথা কি সবাই টাইম বার করে ছোট থেকে বড় সবাই একসাথে খেলতে পেরেছে এই প্ল্যাটফর্মটার জন্য সো ইটস এ ভেরি গুড অপরচুনিটি দ্যাট উই Given, and I'm liking it that everyone is really enjoying it. <laughs>